নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। সকাল থেকেই না প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে শুক্রবার আর বৃষ্টি হচ্ছে, এজন্য ভালোও লাগছে। তো মাধুর্যর বাবা এই যে বাজার থেকে একটা ইলিশ মাছ এনেছে, আর আমাদের বাসায় না ইলিশ মাছটা সব থেকে বেশি খাওয়া হয় অন্য মাছের তুলনায়। তো আজকে ভাবলাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে সকালবেলা কি খাবো, বৃষ্টির মধ্যে না একটু খাবার দাবার খেতে একটু বেশি ভালো লাগে। তো এদিকে এই যে আমি পুঁটি মাছ ভিজিয়ে রেখেছি।
ভাবছি আজকে একটু খুদের ভাত খাবো। তো এই যে আমি খুদের চালটা হচ্ছে মেপে নিচ্ছি, আর এটা আমাদের জমির চাল, যার জন্য কালো কালো মরা চাল থাকে এটার মধ্যে। তো কেনা হলে হয়তো বা একদম পরিষ্কার সাদা থাকতো, কিন্তু এটা খেতে না খুবই ভালো লাগে। এই যে আমি চালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এখানে আমি আলু, রসুন আর কাঁচামরিচ নিয়েছি। এটা হচ্ছে আমি ভাতের সাথে সিদ্ধ দিব, আর তার সাথে এই যে পুঁটি মাছ ভেজে নিব। তো মাধুর্য পুঁটি মাছ খেতে পারে না, যেহেতু কাটা আছে, বেছে একটু দিব। আর মাধুর্যের জন্য ডিম আর ইলিশ মাছ ভাজা। তো এই তো আমি আলুটা একটু আগেই দিয়ে দিয়েছিলাম, কারণ খুদের চালটা না একটু তাড়াতাড়ি ফুটে যায়, এই জন্য আলুটা একটু সেদ্ধ হতে দেরি লাগে, আগে দিয়ে দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়।
তো এই তো আমি রান্না করে নিচ্ছি। আর এই যে আমার রান্না ডান। তো এই পাশে হচ্ছে মাছ ভাজা আর শুকনো মরিচ ভাজা, এই পাশে এই যে খুদের ভাত। মাধুর্যর বাবা আমাদেরকে ভাত বেড়ে দিচ্ছে। আর বৃষ্টির সকালটা কিন্তু একদম জমে যাবে। আপনারা যদি কেউ খুদের ভাত না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক মজা মজা হয় আর কি খেতে। তো এই তো আমি মাধুর্যকে মাছ দিয়ে দিচ্ছি, ওকে আমি ভাতটা মেখে দিব। আর মাধুর্যকে কিন্তু আমি খুব বড় একটা প্লেটে দিয়েছি, কারণ ও খেতে গেলে ছড়িয়ে ছিটিয়ে ফেলে, ও নিজে নিজে হাত দিয়ে খায় না। তো মাঝে মাঝে আমি ওকে বসিয়ে দিই খাওয়ার জন্য, যাতে অভ্যাস হয় যে আমাকে হাত দিয়ে খেতে হবে। পরে অবশ্য আমাকে খাইয়ে দিতে হয়। তারপরে ছড়িয়ে ছিটিয়ে ফেললেও মানে অভ্যাস করুক আর কি, এটাই চাই আর কি, যাতে ও নিজে নিজে হাত দিয়ে খাওয়াটা বুঝুক আর কি, যে না আমাকে নিজের হাতে খেতে হবে। এই তো আমরা খাওয়া দাওয়া করছি, আর তার সাথে আজকের video এখানেই শেষ করছি। আমার চ্যানেলের video ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।